Hello friends, welcome back to my YouTube channel. যারা ইউনিভার্সিটি অফ gour banga-র আন্ডারে বিভিন্ন কলেজে থার্ড সেমিস্টারে পড়ছো, তাদের এক্সাম শিডিউলের পাশাপাশি এক্সামিনেশন সেন্টারও প্রকাশ করেছে ইউনিভার্সিটি অফিসিয়াল নোটিশের মাধ্যমে। তোমার এক্সাম সেন্টার কোথায় পড়েছে অবশ্যই আজকের এই ছোট্ট ভিডিও থেকে জানতে পেরে যাবে। সুতরাং ভিডিওটি তোমার জন্য যেমন ইম্পর্টেন্ট, তেমনই আর সবার জন্যও ভীষণ ইম্পর্টেন্ট। সুতরাং ভিডিওটি সকল বন্ধুদের গ্রুপের মাঝে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো। তুমি দেখতে পাচ্ছ ইউনিভার্সিটি অফ gour banga-র অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট দেওয়া রয়েছে। সাবজেক্টে লেখা রয়েছে provisional distribution of examination centres U G semester three examination দু হাজার চব্বিশ as per N E P twenty twenty session দু হাজার তেইশ চব্বিশ। অর্থাৎ এই বছর যারা বিভিন্ন কলেজে ইউনিভার্সিটি অফ gour banga-র আন্ডারে থার্ড সেমিস্টারে পড়ছো, তাদের এক্সামিনেশন শিডিউল ডিস্ট্রিবিউশন করা হয়েছে। তো তো প্রথমে লেখা রয়েছে এক্সামিনেশন সেন্টার, অর্থাৎ যেখানে এক্সামের সেন্টার পড়েছে এবং যে কলেজের পড়েছে সেই কলেজের ডান দিকে রয়েছে। তো প্রথমে রয়েছে ইউনিভার্সিটি অফ gour banga, অর্থাৎ gour banga-র নিজস্ব ক্যাম্পাস, সেখানে পরীক্ষা হবে কালিয়াচক কলেজের সমস্ত ফিমেল ক্যান্ডিডেটদের। নেক্সট গৌড় মহাবিদ্যালয়, এই কলেজে পরীক্ষা হবে কালিয়াচক কলেজের সমস্ত মেল ক্যান্ডিডেট এবং মালদা কলেজের সমস্ত candidate. Next Malda women's college, এই কলেজে পরীক্ষা পড়েছে গৌড় মহাবিদ্যালয়ের সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট মালদা কলেজ, এই কলেজে পরীক্ষা হবে মালদা ওমেন্স কলেজের সমস্ত ক্যান্ডিডেট এবং গাজল মহাবিদ্যালয়ের সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট গাজল মহাবিদ্যালয়, এই কলেজে পরীক্ষা হবে ডক্টর মেঘনা সাহা কলেজের সমস্ত ক্যান্ডিডেট এবং পাকুয়াহাট ডিগ্রি কলেজের সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট কালিয়াচক কলেজ, এই কলেজে পরীক্ষা হবে সাউথ মালদা কলেজের সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট শামসি কলেজ, এই কলেজে পরীক্ষা হবে চাঁচল কলেজের সমস্ত ক্যান্ডিডেট, হরিশ্চন্দ্রপুর কলেজের সমস্ত ক্যান্ডিডেট এবং মানিকচক কলেজের সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট মানিকচক কলেজে পরীক্ষা হবে শামসি কলেজের সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট ডক্টর মেঘনাদ সাহা কলেজে পরীক্ষা হবে কালিয়াগঞ্জ কলেজের সমস্ত ক্যান্ডিডেট এবং রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের সমস্ত ক্যান্ডিডেট। এছাড়াও নেক্সট রয়েছে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়, এই কলেজে পরীক্ষা হবে শ্রী অর্ঘ্যসেন মহাবিদ্যালয়ের সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট গঙ্গারামপুর কলেজ, এই কলেজে পরীক্ষা হবে বুনিয়াদপুর মহাবিদ্যালয়ের সমস্ত ক্যান্ডিডেট এবং নাথনিয়াল মুর্মু মেমোরিয়াল কলেজের সমস্ত candidate. Next Jamini Majumdar memorial college, এই কলেজে পরীক্ষা হবে গঙ্গারামপুর কলেজের সমস্ত মেল ক্যান্ডিডেট এবং কুমারগঞ্জ কলেজের সমস্ত ক্যান্ডিডেট। নেক্সট বালুরঘাট কলেজ, এই কলেজে পরীক্ষা হবে বালুরঘাট মহিলা কলেজের সমস্ত candidate, S B S government college Hili all candidate এবং যামিনী মজুমদার মেমোরিয়াল কলেজের সমস্ত candidate. Next Buniadpur college, Buniadpur মহাবিদ্যালয়ে পরীক্ষা হবে দেওয়ান আব্দুল গনি কলেজের সমস্ত ক্যান্ডিডেট এবং government general degree college at Kushmundi সমস্ত ক্যান্ডিডেট। এছাড়া S B S government college at Hili এই কলেজে পরীক্ষা হবে বালুরঘাট কলেজের সমস্ত ক্যান্ডিডেট। এবং লাস্ট নাথনিয়াল মুর্মু মেমোরিয়াল কলেজে পরীক্ষা হবে গঙ্গারামপুর কলেজের সমস্ত ফিমেল ক্যান্ডিডেট। তো এই হচ্ছে টোটাল তোমাদের ষোলোখানা এক্সাম সেন্টার, যে এক্সামিনেশন সেন্টারে সমস্ত কলেজের পরীক্ষাগুলো হবে। আশা করি এই এক্সাম সেন্টার সম্বন্ধে তোমার সমস্ত ধারণা ক্লিয়ার হয়ে গেছে। এখনও যদি কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে ভিডিওটি আরও একবার দেখতে পারো, অথবা তোমার কোন জায়গায় অসুবিধা হচ্ছে অবশ্যই কমেন্টে জানাতে পারো। আরও একটি কাজ করতে পারো, তোমার কোন কলেজে পরীক্ষা পড়েছে সেই কলেজের নাম অবশ্যই কমেন্টের সেকশনে জানিয়ে যেও। তো চলো, তোমার যদি ভালো লাগে অবশ্যই তোমার বন্ধু সার্কেলে শেয়ার করে দাও এবং এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো, কলেজ ইউনিভার্সিটি চাকরি সংক্রান্ত যাবতীয় তথ্য পাওয়ার জন্য আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.